তো হাই ফ্যামিলি, কেমন আছো সব? আমি সৌভিক, আজ দেখছো সাউন্ড সৌভিক চ্যানেল। আজ সব ফুল গাইস জল আনতে যাচ্ছি, দুটো বাঁক ফুল টিম আসছে একবার এসে দেখতে পাবে, ফুল মজা, পুরো মজা। আর সব সিনটা দেখতে পাবে অবশ্যই কেমন লাগবে, আর পুরো অসাম লাগবে একদম পুরো। দেখে নাও দুটো বাঁক, এই সামনে একটা বাঁক আর এই একটা বাঁক, আর ফুল টিম একবার পিছনেতে আছে। আর পুরো ভিডিও দেখতে পাবে, জল নেওয়া থেকে দেওয়া পর্যন্ত সব দেখতে পাবে এই ভিডিওটার মাধ্যমে। চলো দেখতে থাকো আর কি কি ভিডিও আসছে। তো বন্ধুরা ফাইনালি ট্রেনে উঠে পড়েছি, আর এটা হচ্ছে কামারকুণ্ডু থেকে উঠেছি। আর দেখে নাও সামনে এখন সব পজিশন, ছেলেরা সব সব ঝিম মারা হয়ে আছে। আর যাই হোক চলো সামনের দিকে দেখা যাবে, সবাই অনেক সবাই আছে। চলো সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক কেমন কি গান লাগায়। এখানে হচ্ছে গান বাজনা চলছে, দেখতে পাচ্ছি অবশ্যই। আমাদের জল তোলা কমপ্লিট, আর বাঁক সাজানো প্রায় হয়ে গেছে। আর দেখে নাও কেমন লাগছে বাঁক, দুটো বাঁক আমাদের। এই দেখো দুটো বাঁক দেখতে পাচ্ছ অবশ্যই। এইটা হচ্ছে আমাদের, এটা আমার ছোটো ভাইদের। বাঁক দেখতে পাচ্ছ পুরো ফুল ছেলেরা একদম পুরো দেখতে পাচ্ছ একদম। দেখে রে সাইড দেখি, দেখতে পাচ্ছ। এবার পুরো রাস্তায় দেখা হবে, এবার পুরো রাস্তায় দেখা হবে। চলো।